Welcome বন্ধুরা, আমার SY Bangla Academy তে। আশা করি তোমরা ভালো আছো। আজ একটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করো। তাহলে চলো শুরু করি। আজকের আলোচনার বিষয় ছাত্রজীবনের দায়িত্ব ও কর্তব্য, ছাত্রজীবনে চরিত্র গঠনের গুরুত্ব, ছাত্রজীবনের করণীয়, সব এই একটা রচনার মধ্যেই হবে। ভূমিকা। শাস্ত্রমতে ছাত্রানাং অধ্যয়নং তপ, অর্থাৎ ছাত্রদের কাছে অধ্যয়নই হলো তপস্যা। তপস্যার অর্থ হলো কোনো বিষয়ে একাগ্রচিত্তে ধ্যান বা চিন্তা করা। ছাত্ররা যখন শিক্ষায় সিদ্ধিলাভ করতে চায় তখন তাদের কর্তব্য হবে অধ্যয়নকে তপস্যার মতো গ্রহণ করে একাগ্রচিত্ত হয়ে পড়াশোনা করা এবং চরিত্র গঠনে যত্নশীল হওয়া। অধ্যয়ন ও চরিত্র গঠনই হলো ছাত্রদের প্রধান দুটি কর্তব্য। ছাত্ররাই হলো দেশের ভবিষ্যৎ, দেশের অবিচ্ছেদ্য অংশ। তারাই ভবিষ্যৎ সমাজের বা রাষ্ট্রের মঙ্গলামঙ্গল রচনা করে। তারাই প্রয়োজনে জীবন তুচ্ছ করে ঝাঁপিয়ে পড়ে দেশের কল্যাণের কাজে। আবার কখনো বিপ্লবের ভৈরব মূর্তিতে অগ্নিদীপ্ত স্বপ্ন সঙ্গীত রচনা করে। এদের কণ্ঠেই একমাত্র ধ্বনিত হয় মোরা টানি মৃত্যু রাজার যোগ্য ঘোড়ার রাশ। পরের পয়েন্ট, অধ্যয়ন ও চরিত্র গঠনে প্রাচীনকাল। প্রাচীনকালে উপযুক্ত শিক্ষালাভ ও চরিত্র গঠনের জন্য অভিভাবকেরা তাদের সন্তানদের পাঠাতেন গুরুগৃহে। সেখানে বারোটি বছর তারা গুরুর নির্দেশানুযায়ী একাগ্রচিত্তে সকল রকম বিদ্যা আয়ত্ত করত। সেই সঙ্গে নিয়মানুবর্তিতা, অধ্যবসায়, স্বাবলম্বিতা, সৌজন্য, শিষ্টাচার, সততা, পরস্পরের প্রতি সৌহার্দ্যতা ও সহানুভূতিশীলতা প্রভৃতি সদ্গুণাবলীর অনুশীলন করে চরিত্র গঠন করত। বৌদ্ধ যুগের বিহারগুলি এবং খ্রিস্ট পরবর্তী যুগের কনভেন্টগুলিও সেই একই আদর্শে গড়ে উঠেছিল। পরের পয়েন্ট, বর্তমানে ছাত্রদের দায়িত্ব ও কর্তব্য পালনের গুরুত্ব। বর্তমানকালে নানা কারণে শিক্ষা ব্যবস্থায় ও ছাত্র সমাজে বিশৃঙ্খলা দেখা দেওয়ায় ছাত্রদের দায়িত্ব ও কর্তব্য পালনের গুরুত্ব এখন বেড়েছে অনেকখানি।
কেননা অধ্যয়ন ও চরিত্র গঠনই যেখানে ছাত্রজীবনের মুখ্য উদ্দেশ্য, সেখানে বিশৃঙ্খলা, অধ্যয়নে উদাসীনতা বা অমনোযোগিতা, চরিত্রভ্রষ্টতা আদৌ কাম্য নয়। বর্তমান যুগে ছাত্রদের সর্বপ্রধান কর্তব্য বোধ করি আদর্শভ্রষ্ট না হওয়া। ছাত্র মানে শিক্ষার্থী, তার আদর্শ হবে শিক্ষা প্রতিষ্ঠানের পবিত্রতা রক্ষা করা, মাতা পিতা, গুরুজন ও শিক্ষকদের নির্দেশ মেনে পাঠে মনোযোগী হওয়া এবং সকল সদ্গুণাবলীর অনুশীলন করে চরিত্র গঠন করা। মনে রাখতে হবে, ছাত্রজীবন অধ্যয়নের জন্য নির্দিষ্ট। এই সময় সর্বপ্রকার বাহ্যিক আড়ম্বর ও উত্তেজনা থেকে নিজেদের মুক্ত রাখতেই হবে। এই সময় কোনো রকম হুজুগে যোগ না দেওয়া এবং ক্ষতিকর আন্দোলন পরিহার করা অবশ্যই কর্তব্য। মানসিক উৎকর্ষের জন্য ছাত্র যেমন নির্দিষ্ট পাঠ্যগ্রন্থ অধ্যয়ন করে, তেমনি জ্ঞানের পরিধি বিস্তারের জন্য তাদের উচিত পাঠ্যসূচি বহির্ভূত দেশ বিদেশের কালজয়ী সাহিত্যগ্রন্থ, জ্ঞানী গুণী ও মনীষীদের জীবনচরিত, কলা ও সংস্কৃতি বিষয়ক পুস্তক ইত্যাদি পাঠ করা। ছাত্রজীবনে শরীরচর্চা ও ভ্রমণের গুরুত্ব। পুঁথিগত বিদ্যাচর্চা ছাত্রজীবনের কর্তব্য হলেও শারীরিক ও মানসিক উন্নতি বিধানের জন্যই ছাত্রদের ব্যায়াম ও খেলাধুলা এবং দেশ ভ্রমণ করা একান্ত কর্তব্য। কথায় বলে, স্বাস্থ্যই সকল সুখের মূল। শরীরই হলো প্রধান, তারপর ধর্মসাধনা বা কর্মসাধনা। নিয়মিত পরিমিতভাবে ব্যায়াম ও খেলাধুলা করতে পারলে দেহ হয় সুগঠিত, মন হয় প্রফুল্ল। তাছাড়া দেশ ভ্রমণও শিক্ষার একটি অঙ্গ। দেশ ভ্রমণের মাধ্যমে দেশের ইতিহাস, ভূগোল, সমাজজীবন, শিক্ষা সংস্কৃতি ও অন্যান্য বহু বিষয়ে ছাত্রদের যে প্রত্যক্ষ অভিজ্ঞতা হয় তার মূল্য অনেক। তাছাড়া মনের সকল সংকীর্ণতাও দূর হয়। নেক্সট পয়েন্ট, ছাত্রজীবনে ধৈর্য ও সংযম। মানুষের মতো মানুষে পরিণত হতে হলে সর্ববিষয়ে সংযম পালন, পরিশ্রম, অধ্যবসায় ও সহিষ্ণুতার অনুশীলন, স্বনির্ভরতা, নিয়মানুবর্তিতা ও সততার পরিপোষণ ছাত্রদের কর্তব্য। ছাত্রজীবনে নানাবিধ প্রলোভন এসে ছাত্রদের হয়তো কর্তব্য পথকে বিচ্যুত করবার চেষ্টা করে, কিন্তু ধৈর্য ও সংযমের অধিকারী হতে পারলে কোনো প্রলোভনেই মানুষ আদর্শভ্রষ্ট হয় না। নেক্সট পয়েন্ট, দেশ তথা জাতি গঠনের দায়িত্ব। জাতির ঘুম ভাঙানোর জন্য মাঝে মাঝে বিপ্লবের প্রয়োজন হয়। এই বিপ্লবের মধ্যে দিয়ে আসে নতুন চেতনার আশা উদ্দীপ্ত তরঙ্গ প্রবাহ। সমাজের জীর্ণ আবর্জনা ঝরা পাতার মতো সরিয়ে দিয়ে তাকে নতুনভাবে উদ্দীপ্ত করে তোলে ছাত্র সমাজ। স্বামী বিবেকানন্দের বিখ্যাত উক্তি, আগামী পঞ্চাশ বছর তোমাদের ইষ্ট দেবতা হচ্ছেন জননী জন্মভূমি।
তারই পুজো করো তোমরা। অন্যান্য দেবতাদের কিছুদিন ভুলে থাকলেও কোনো ক্ষতি নেই। তাই দেশের ছাত্র সমাজকে এগিয়ে আসতে হবে পবিত্র মহান সংকল্পের মধ্যে দিয়ে, কারণ দেশ তথা জাতি গড়ার পবিত্র দায়িত্ব ছাত্র সমাজের উপরেই ন্যস্ত। Students are vanguards of the nation. জাতির নেতৃত্ব স্টুডেন্টদেরকেই নিতে হবে। নেক্সট পয়েন্ট, সমাজসেবার আদর্শে ছাত্র সমাজ। আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্রদল। মোদের পায়ের তলায় মূর্ছে তুফান, ঊর্ধ্বে বিমান ঝড় বাদল, আমরা ছাত্রদল। এটা কবি কাজী নজরুল ইসলামের কবিতা। একটু সহানুভূতি ও উপযুক্ত নির্দেশনায় ছাত্র সমাজ হয়ে উঠতে পারে গঠনমূলক কাজের অফুরন্ত শক্তির উৎস। ছাত্রদের প্রধান কাজ পড়াশোনা হলেও সমাজ তাদের থেকে আরও কিছু আশা করে। তাদের সহানুভূতিশীল ও সংবেদনশীল মনে যত সহজে মমত্ব ও সেবার আদর্শ প্রথিত হয়, বয়স্কদের মনে তা হয় না। তাই সহানুভূতি ও সমবেদনার প্রেরণা নিয়ে সুস্থ ও সুন্দর সামাজিক পরিবেশ গড়ে তোলার দায়িত্ব নিতে হবে ছাত্র সমাজকে। নেক্সট পয়েন্ট, সেবার বিভিন্ন দিকের দায়িত্বে ছাত্র সমাজ। সমাজের সর্বস্তরে মানুষের হাহাকার ও আর্তনাদ শোনা যায়। ক্ষুধার অধীর পীড়ন যেখানে, অন্যায় ও অসাম্যের প্রতিহত প্রভাব যেখানে, শিক্ষা ও স্বাস্থ্যের অপ্রতিরোধ্য প্রকোপ যেখানে, সেখানেই তো ছাত্র সমাজ আত্মত্যাগের পবিত্র দায়িত্ব নিয়ে এগিয়ে আসে। অস্পৃশ্যতা, সাম্প্রদায়িকতা, ভেদাভেদ ইত্যাদি দূর করে তারা মানুষের মধ্যে সঞ্চারিত করে প্রেম, প্রীতি, শ্রদ্ধার মানবিক পরিবেশ। কিন্তু এই বিরাট যুবশক্তির জোয়ার এদেশে প্রায়ই লক্ষ্যভ্রষ্ট হয়ে গতি হারিয়ে ফেলে। রাজনৈতিক দলগুলো তাদের নিয়ে মুনাফা লোটে। ছাত্রদের এজন্য সতর্ক থাকতে হবে। সমাজের আজ কল্যাণ আদর্শের বড়ই প্রয়োজন। ছাত্রদের দায়িত্ব নিতে হবে গ্রামোন্নয়নে, নিরক্ষরতার অভিশাপ দূরীকরণে, বন্যা ও খরা ত্রাণে, রক্তদান, চক্ষুদান, মরণোত্তর দেহদানের মতো কর্মসূচিতে, আর দুস্থ ও আর্তের সেবায়। কবির ভাষায়, মোদের চোখে বিশ্ববাসীর স্বপ্ন দেখা হোক সফল, আমরা ছাত্রদল। লাস্ট পয়েন্ট, উপসংহার। বর্তমান পরিস্থিতিতে ছাত্রদের দায়িত্ব ও কর্তব্য অসীম। এখন জীবনের, সমাজের সর্বক্ষেত্রে একদিকে যেমন অনিশ্চয়তা, তেমনি অন্যদিকে শৃঙ্খলা ভঙ্গের দিকে একটা ঝোঁক। কিন্তু মনে রাখতে হবে, ছাত্রজীবন ভবিষ্যৎ জীবনের ভিত্তিস্বরূপ। কেবলমাত্র ব্যক্তি জীবনকে প্রাধান্য দিলেই চলবে না, ব্যক্তি জীবনের সমষ্টির দ্বারাই গড়ে ওঠে জাতীয় জীবন, আর ছাত্রজীবন তো জাতীয় জীবনেরই অংশ। সুতরাং কোনো জাতির উন্নতি অবনতির সঙ্গে সেই দেশের ছাত্রবৃন্দের উন্নতি অবনতি অনেকাংশে যুক্ত।
একথা মনে রেখে ছাত্রদের অগ্রসর হতে হবে। কেবল পরীক্ষায় রেজাল্ট ভালো করে উচ্চতর জীবিকা অর্জনের দিকে এগিয়ে যাওয়ার কথা ভাবলে চলবে না। নিজস্ব গণ্ডির বাইরে বেরিয়ে বিশ্বলোকের আহ্বান শুনতে হবে। বঙ্কিমচন্দ্র লিখেছিলেন, পরের জন্য আত্মবিসর্জন ভিন্ন পৃথিবীতে স্থায়ী সুখের অন্য কোনো মূল্য নেই। এই বাণী যেন ছাত্রজীবনে কেবল কথার কথাই না হয়ে থাকে।
আজ তাহলে এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। বেল বাটনটি অন করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।